হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। রাজু ইমিটেশন জুয়েলারি থেকে আজকে আপনাদেরকে মুলতানি কিছু ইয়ারিং দেখাবো, সাথে ঝুমকোও থাকবে। আর যারা আমাদের এই ছোট্ট চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই, তারা অবশ্যই আমাদের এই ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও সবার আগে আপনার ফোনে পাওয়ার জন্য। তো গাইস, কথা না বাড়িয়ে আপনাদেরকে প্রাইসগুলো বলে দিচ্ছি। আজকে প্রাইসটা একদম পাইকারি দামে থাকবে আর লেটেস্ট কিছু ডিজাইন থাকবে। গাইস দেখেন এই দুলটা কতটা কিউট। এটার মধ্যে আপনার কিন্তু ঝুমকা হলো চারটা করে ঝুমকা থাকতেছে, পাঁচটা করে ঝুমকা থাকতেছে। আর প্রাইসটা দিয়ে দিচ্ছি আপনাদেরকে একদম পাইকারি দাম মাত্র তিনশো আশি টাকা। তিনশো আশি টাকা বাজেট করলে এত সুন্দর। এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে দেখেন, মাত্র অনলি তিনশো আশি টাকা। আর আপনাদের পরিচিত সেই ঝুমকাটা আগে ছিল চারশো পঞ্চাশ, এখন আমাদের কাছে ইন্ডিয়ানটা, এটা কিন্তু আপনার দেশিটা আছে, অনেক জায়গায় দেখবেন, <clears throat> ভালো করে চেক করে নেবেন, এটা কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান। কারণ দেশিটা একটু লালসামুয়া হয়ে থাকে আর এটার ফিনিশিংটাই আলাদা। আর এটা দিয়ে দিচ্ছি আপনাদেরকে আমরা একবারে পাইকারি দাম মাত্র তিনশো পঞ্চাশ টাকা। তিনশো পঞ্চাশ টাকা বাজেট করলে এত কিউট কিউট ডিজাইনগুলো নিতে পারবেন। যে এটার মধ্যে কিন্তু এটা হলো অক্সিডাইসের মধ্যে, এটার মধ্যে কিন্তু সিলভার বডিটাও আছে। প্রাইস মাত্র থাকবে তিনশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে আরেকটা কালার আছে, এটা হলো পার্পল কালার। এটার আরেকটা কালার আছে, এটা হলো ম্যাজেন্ডা কালার। এটার মধ্যে আপনার এটা আছে অ্যাশ কালার, এটার মধ্যে আপনার আছে গ্রিন কালার। মানে প্রত্যেকটা কালার আছে, যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে আমাদের শপে চলে আসবেন। গাইস এটার মধ্যে দুইটা কালার আছে, এটার প্রাইসটাও দিয়ে দিচ্ছি আপনাদেরকে একদম পাইকারি দাম মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এই যে এটা এই আরেকটা ডিজাইন, এটার মধ্যে দুইটা কালার, এটার প্রাইসটাও দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। শুধু স্ক্রিনশট দিয়ে আমাদের শপে চলে আসবেন। এই যে এটাও তিনশো পঞ্চাশ টাকা। গাইস দেখেন মুলতানির মধ্যে এটা কতটা গর্জিয়াস, এটা স্টক আউট, এটা কিন্তু মাল শেষ, এটা মাত্র চারশো টাকা। এটা আগে কিন্তু সাড়ে চারশো করে ছিল। গাইস এটার মধ্যে এটা দেখেন কালারফুলের মধ্যে কতটা কিউট, এটার প্রাইসটাও মাত্র পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে চারশো টাকা। এটার আরেকটা কালার আছে হোয়াইট কালার, এটার মধ্যে এটাও পেয়ে যাবেন মাত্র চারশো টাকা। গাইস দেখেন এটা কতটা কিউট, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে কিন্তু হোয়াইট স্টোনের মধ্যেও আছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এই যে এটাও পেয়ে যাবেন অনলি তিনশো পঞ্চাশ টাকা। গাইস দেখেন এই যে এগুলো কতটা কিউট, এটার প্রাইসটা পেয়ে যাবেন আপনার অনলি তিনশো টাকা। এটার মধ্যে কিন্তু কালার আছে আরেকটা কালার, কিন্তু গ্রিন কালারটা, লাইট গ্রিনটা আছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এই যে এটাও পেয়ে যাবেন অনলি তিনশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে কিন্তু আরেকটা মিন কালার আছে মাত্র অনলি তিনশো পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে আমাদের শপে চলে আসবেন। এটার মধ্যে কিন্তু তিন চারটা কালার আছে, এটার প্রাইসটা পেয়ে যাবেন আপনারা মাত্র তিনশো টাকা। তিনশো টাকা বাজেট করলে এগুলো কিন্তু নিতে পারবেন। আর এটা আছে তিনশো পঞ্চাশ টাকা। দেখেন শুধু স্ক্রিনশট দিয়ে আমাদের শপে চলে আসবেন। গ্যাস দেখেন এটা কতটা কিউট, এটার প্রাইসটা মাত্র দুশো টাকা দিয়ে দিচ্ছি। এটার সাথে আরেকটা ইয়ারিং আছে, এটার প্রাইসটাও দুশো টাকা। এটা র্যাম্বো স্টোন, যে কোনো ড্রেসের সাথে পরতে পারবেন। আবার এই ঝুমকাটা আছে, এটার মধ্যে কিন্তু হোয়াইটটাও আছে, এটার প্রাইসটাও দিয়ে দিচ্ছি দুশো টাকা। দেখেন এটা কতটা কিউট, এটার প্রাইসটা অনলি দুশো। এই যে এটাও পেয়ে যাবেন অনলি দুশো টাকা। যে আগে আসবেন সে আগে পাবেন, যে পরে আসবেন সে প্রত্যেকটা ডিজাইন হারিয়ে ফেলবেন। এটার প্রাইসটাও মাত্র দুশো টাকা।
গাইস, সেটা হলো রাজু ইমিটেশন জুয়েলারি, গাউসিয়া মার্কেট, নিচতলা, তিনশো তিরানব্বই বাই সাতচল্লিশ, ঢাকা বারোশো পাঁচ। সেটা হলো আমাদের দোকান নাম্বার। আর এখানে কিন্তু দুইটা নাম্বার আছে, দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যার যেটা ভালো লাগবে অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর এরকম হেল্পফুল ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম।